কিছু বলতে চাইছে, বলো।
গঙ্গা স্নান মেলা মানে হচ্ছে লুচি তরকারি খাওয়া। Hi friend, welcome to my new blog. আজ হচ্ছে গঙ্গা দেবীর পুজো, আমাদের ভালোবাসার জায়গা কাহালাতে। আজকে আমরা যাব গঙ্গা দেবীর পুজো দর্শন করতে, ওখানে লুচি তরকারি খাবো, গঙ্গাতে স্নান করব। আপনারা দেখতে থাকো, আপনাদেরকে দর্শন করাবো গঙ্গা দেবীর পুজো এবং ছোট্ট একটা মেলা বসছে, সব কিছু আপনাদেরকে দর্শন করাবো, দেখাবো। তো দেখতে থাকো লাস্ট অব্দি ব্লগটা। আমরা এখন বের হচ্ছি নদীর দিকে। ফাইনালি এখন আমরা এখন চললাম নদী, ঠিক আছে। দেখুন ওখানে আমি এখন দৃশ্যটা দেখাবো। ওখানে নদী, মানে নদী কতজন যাচ্ছে যাওয়া আসা করতে, দেখতে পাচ্ছ রাস্তাতে প্রচন্ড ভিড় আছে। রাস্তাতে দেখো কত ভিড়, সবাই চললো নদীতে স্নান করতে, প্রচন্ড ভিড় আছে নদীতে, আমাদের কাহালা নদীতে। আমরা এখন চলে এসেছি নদী, আমাদের এই যে ফুলহর নদী দেখতে পাচ্ছ, প্রচন্ড ভিড়। এই যে এখন এসেছি নদীতে স্নান টান করে আপনাদেরকে দেখাবো আমাদেরকে গঙ্গা দেবী। তারপর ওখানকার ছোট একটা মেলা বসছে, ওইটাও দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছ এখন নদীতে স্নান করতে এসেছি আমরা সবাই গ্রুপে। একদম চলো এই যে নদীতে স্নান করতে। আমাদের এখন নদীতে স্নান করা হলো। আর এখানে আমাদের এখানে আসছে বাইরে বাইরে থেকে লোক আসছে এখানে স্নান করতে নদীতে। আর আমাদের এখানে গঙ্গা দেবীর পুজো দেখতে সবাই আসে বাইরে বাইরে থেকে। দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে প্রচণ্ড ভিড়ও আছে। আমরা এখন যাচ্ছি লুচি তরকারি খেতে আর মাকে দর্শন করবো এখন, আপনারা দেখতে থাকুন। আমরা চারটা বাইকে আটজনে এসেছি, সবাই আগিয়ে গেছে, আমরা পিছনে আছি এখন। তো সবাই চললো নদীতে স্নান করতে। আর আমাদের কাহালার সবুজ প্রকৃতি দেখো কত সুন্দর, পুরো একদম সবুজ দৃশ্য। এটা হচ্ছে আমাদের পিএইচি, আর এই যে আমাদের মেলা, এটা হচ্ছে আমাদের শিবপুর ঘাট। এটা হচ্ছে পিএইচির পাশে হচ্ছে গঙ্গা দেবীর ওখানে আছে, তারপরে ওখানে আছে মেলা। আপনাদেরকে সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছ আমাদের এখান থেকে দৃশ্যটা দেখো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাহালা, আর এটা হচ্ছে গঙ্গা দেবীর মায়ের মন্দির হলো ওটা। তার পাশে আছে বজরংবালি মন্দির, তারপর হচ্ছে মা কালী মায়ের মন্দির, আর এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির। আপনারা আগে সব কিছু দেখাবো। এই যে এখন প্রবেশ করবো এখানে, সব কিছু দেখতে থাকো।
Ganga maa ganga maa ganga maa.
এখন পুরোহিত মশাইয়ের কাছে আমরা সুতো বাঁধবো। এই যে আমার বন্ধু বাঁধছে, এরপর আমি বাঁধবো এখন। এটা হচ্ছে আমাদের গঙ্গা দেবীর মা। জয় গঙ্গা দেবী মা, সবাই দর্শন করুন। দেখো এখানে গঙ্গা দেবীর মন্দিরের পাশে আছে, এটা মা কালী মা, এটা হচ্ছে শ্মশান কালী মা, দেখতে পাচ্ছ, দর্শন করুন আপনারা। এখন আমরা দর্শন করলাম। পেয়েছি পেয়েছি পাশে নেমে দেখতে পাচ্ছ এখানে আছে ছোট বাচ্চাদের দোলনা আছে, তার ওদিকে পার্সা আছে, কি বা এই মেলা আছে, ওদিকে মেলা আছে। আপনাদের ওখানে যাবো এখন, দর্শন করব, সব কিছু দেখাবো এখন ওদিকে মেলাটা। আমরা মাকে দর্শন করলাম আর পুজো পুজো দিলাম, মাকে দর্শন করলাম নদীতে এসে। এখন আমরা যাচ্ছি লুচি তরকারি খেতে। আর পিছনের দিকে মেলা আছে, ওখানে ছোট দেখে একটা মেলা বসেছে, ওখানেই আমরা যাব। এই যে আমরা এখন মেলাতে প্রবেশ করলাম। এদিকে হচ্ছে কসমেটিকের দোকান, আর এদিকে হচ্ছে খাবার দোকান।
আমরা চলে এসেছি গঙ্গা স্নান। আজকে গঙ্গা স্নানের মেলা, আজকে নদী স্নান করে লুচি খেতে হয়। আমি আসছি, আমরা খেয়ে নিচ্ছি। এই যে বুদ্ধদেব কিছু বলতে চাইছে, বলো।
গঙ্গা স্নান মেলা মানে হচ্ছে লুচি তরকারি খাওয়া,
বাহ বাহ বাহ, ভালো। হুম।
এটা না হলে হয়, এটা অবশ্যই খেতে হবে। ফাইনালি আমাদের দেখা হলো মা গঙ্গা দেবী, আমাদের ভালোবাসার জায়গা রতুয়া কাহালাতে। খুব দেখলাম, আপনারাও আসুন কাহালা দেখে যান, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর গঙ্গা দেবীর পুজোটা হলো, মেলা বসা আছে, আমরা নদীতে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, আর ভালোভাবে দেখাবার চেষ্টা করলাম। ঠিক আছে, এখন আমরা বাড়ি চললাম, বাড়ি থেকে আমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাত্রেবেলা আবার আসবো, আবার দর্শন করবো। Thank you, সবাই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করতে, ধন্যবাদ।